বিগত 20 বছরের মধ্যে কোনো আমেরিকান রাষ্ট্রপতি পা রাখেননি পাকিস্তানে। 2006 সালে শেষবার জর্জ বুশ পাকিস্তানে গিয়েছিলেন। তারপর থেকে মার্কিন পাকিস্তান সম্পর্ক বিভিন্ন উত্থান পতন ও চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে চলেছে। এরই মধ্যে এবছর মে মাসের 7 তারিখ অপারেশন সিন্দুর নাম দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ভারত। 3 দিন পরে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধ থামে। যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দিন দুয়েক আগে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আবার দাবি করেছেন তিনি দুদেশের যুদ্ধ থামিয়েছেন। তিনি বলেন, যুদ্ধ থামাতে তার চাপ হিসেবে তুরুপের তাস ছিল বাণিজ্য সম্ভাবনা। এখন প্রশ্ন, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump কি আগামী কিছুদিনের মধ্যেই পাকিস্তান সফরে আসছেন? পাকিস্তানের দুটি সংবাদ সংস্থা দাবি করেছে সেপ্টেম্বর মাসে পাকিস্তানে পা রাখতে চলেছেন Donald Trump. পাকিস্তান বিদেশ মন্ত্রক থেকে অবশ্য এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি, বরং বিদেশ মন্ত্রক জানিয়েছে তারা এ বিষয়ে এখনও নিশ্চিত নন। অন্যদিকে পাকিস্তানের সংবাদ সংস্থা দুটি দাবি করেছে ইসলামাবাদ সফরের পরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ভারত সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসলামাবাদের মার্কিন বিদেশ মন্ত্রক মুখপাত্র জানিয়েছেন, আমরা এই বিষয়ে কিছু বলতে পারি না, এ নিয়ে যা বলার ও যা ঘোষণা করা তা করবে White House. উল্লেখ্য, পাকিস্তানের army chief field marshal Asim মুনিরের গত মাসে হোয়াইট হাউসে যাওয়ার পরে জল্পনা দানা বাঁধছিল। ট্রাম্প পাকিস্তানে এলে পাক মার্কিন সম্পর্কের নতুন ইতিবাচক অভিমুখ আরও মজবুত হবে বলে মনে করছে পাক মার্কিন সম্পর্ক বিশেষজ্ঞরা। Nobel Bangla.